নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো ভাবছেন এইগুলো নিয়ে কি করছি। তো এখানে দেখুন কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, একটু আদা বাটা, এই যে আচারের লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচোনো, আর লাগবে হচ্ছে ছাতু। তো চলুন এটা দিয়ে একটা আজকে নতুন রেসিপি বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে এটা দিয়ে টিফিন হবে, ব্রেকফাস্ট। তো সারাদিন সাথে থাকুন, আর কি করব কি না করব সবই শেয়ার করব। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন দেখা যাবে কি করব এটা আগে। তো এগুলো তো কেটে রেডি করেছি, আরও কি কি লাগবে সবই দেখাচ্ছি। তো এগুলোর যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচোনো, আচার, একটু আদা বাটা। তো অনেকে রসুন কুচিও দেয়, এটা দিয়ে করবো হচ্ছে ছাতুর পরোটা। তো এইগুলোর মধ্যে এটাকে আমি আচারটাকে নেব না, আচারের যে মশলাটা এটাকে নেব শুধু, আর এই লঙ্কার যে উপরের ছালটা এটাকে সরিয়ে দেবো। এইগুলোকে আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন অল্প নুন, আগে বেশি দেবো না কারণ এই আচারের এটার ভেতরে অনেকটা নুন আছে দেওয়া। আর দেবো হচ্ছে এই অল্প একটু টেস্টের জন্য চিনি। তো এগুলোকে সব একসঙ্গে আগে মেখে নিই, তাহলে গন্ধটা এর মধ্যে পুরোটাই ঢুকে যাবে। আর এর মধ্যে পুরটা বানাবো যে ছাতুর পরোটা, এই ছাতুটা দিয়ে দেবো। তো এটা ব্যাস আর লাগবে না, এতটুকু দিয়ে এই যে এইভাবে এটাকে চটকে চটকে মেখে নেবো। জল সেরকম লাগবে না, একটু হালকা দেব যাতে একটা মন্ড মতো হয়। পুর যেরকম করে মটরশুঁটির কচুরি বা হিঙের কচুরি বেসন দিয়ে সেই রকমই একটু একটু জল দিয়ে এটা এই দেখুন মেখে নেবো। এর মধ্যে রসুন কুচিও দেওয়া যায়, আমি রসুন কুচি দিইনি কাঁচা, ওই জন্য ধনে পাতা কুচোনোটা দিলাম। আবার এটা নিরামিষ কেউ খেতে চাইলে নিরামিষ এই শুধুমাত্র পেঁয়াজ কুচোনোটা বাদ দিয়ে দিলেই তাহলেই নিরামিষ যে খাবেন সেও খেতে পারবেন। এই যে আর জল দেবো না, মাখাটা হয়ে গেছে। এই যে এরকম একটা মন্ড মতন রেডি করে নিচ্ছি। এবার মাখবো হচ্ছে ময়দা। এবার ময়দাটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি নুন, দিয়ে দেবো একটুখানি স্বাদ মতন চিনি, আর দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। যেরকম ময়ম করে লুচি পরোটা সেরকমই এটা মেখে নেবো। আগে তেলটা দিয়ে আগে একটু মিশিয়ে নিচ্ছি, এরপর জল দিয়ে দিয়ে মেখে নেবো।
এই যে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এর থেকে দেখি কটা লেচি হয়। একটু লেচিগুলো বড় হবে, কেননা পুরটা ওর মধ্যে দিতে হবে বলে। এই যে 8টা পুরো লেচি হয়েছে। তো এবারে এগুলোকে বেলবো আর এর ভেতরে পুর ভরবো। তো আগে পুরটা ভরে নেব। তো বন্ধুরা, এই যে এইভাবে যেভাবে পুর সমস্ত আলুর পরোটা, হিঙের কচুরি, মটরশুঁটির কচুরি করে, ওই রকমই এই যে এরকম করে নেব। নিয়ে এই যে এক চামচ করে এর মধ্যে ভরে দেবো। এই যে এইভাবে ভরে দিলাম। এবার এটা এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন, এই যে সবগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা একটা করে বেলে ভাজবো। তো চলুন এবার ভাজা শুরু করি। এগুলো সব ময়দা দিয়ে বেলে নেব। আগে একটু মাঝখানটাকে প্রেস করে করে এইভাবে সাইডে সরিয়ে দিই, তাহলে চারদিকটাতে সমানভাবে ছড়িয়ে যাবে। এবার বেলে নেব। আর বেলাটা এমনভাবে বেলতে হবে যাতে ফেটে না যায়। এই একটা সাইড দিয়ে মাঝখানটাকে বেলতে হবে, তাহলে সাইডটা ফাটবে না। যদি সাইডটায় চাপ লেগে যায় তাহলে কিন্তু ফেটে যাবে। তো এইভাবে সবগুলো বেলবো। দেখুন, এই একটা সাইড দিয়ে আমি বেলছি, আমি কিন্তু এটার মাঝখানটা দিয়ে বেলছি না। একটা সাইড দিয়ে বেললে তবে কি এটা ফাটবে না। আমি এদিকে গ্যাসে ফ্রাইং প্যানও বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এগুলো আমি একটু করে ঘি দিয়ে ভাজবো, তাহলে ফ্লেভারটা এত সুন্দর হবে। সাদা তেল দিয়ে ভাজলে তো সেটা হবে না। তা দেখুন কত সুন্দর বেলা হয়েছে, এক ফোঁটা কিন্তু ফাটেনি। দেখুন, এবার এটা আমি এই যে ফ্রাইং প্যান বসিয়েছি, দিয়ে দেবো। আর এপিট ওপিট ভাজা হবে, তারপরে একটু করে এই যে ঘিটা নিয়েছি, ঘিটা দিয়ে দিয়ে ভাজবো। একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড হয়ে যাবে, উল্টে দিলাম। তারপরে একটু করে ঘি দেবো এর ভেতরে। এবার এই যে একটু করে ঘি এরকম করে লাগিয়ে দিয়ে দেবো দু সাইডেই।
এই সাইডেও দিয়ে দেবো একটু করে, খুব বেশি নয়, একদমই অল্প করে দেবো, তাহলে একটু গন্ধটা খেতে খুবই ভালো হবে। দেখুন কি সুন্দর একদম লাল করে ভাজা হবে। এইভাবেই সবগুলো ভেজে নেবো। খাওয়ার সময় একটু সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে বা এর উপর যদি অনেক সময় চিজ গ্রেট করে দিলেও ভালো লাগবে, কিন্তু দেওয়ার তো এখন চলবে না। তো সস দিয়েও খেতে পারে, আচার দিয়েও খাওয়া যায়। তো দেখুন এইভাবেই, আশা করি দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। দেখুন কাছ থেকে দেখাই। তো এইভাবে আমি সবগুলো একে একে ঢেলে ভেজে নেবো। এটা তুলে নেবো। এবার এটাকে তুলে নিলাম, এই যে এবার আর একটা বেলে নিয়েছি, এটাও দিয়ে দেবো। তো সবগুলোই এইভাবে ভাজবো। আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেল, দাঁড়ান দেখাচ্ছি। দেখুন সব পরোটাগুলোই ভাজা হয়ে গেছে। দাঁড়ান এখানে আমি দেখাই। দেখুন সব পরোটাগুলোই হয়ে গেছে। তো এবার সবাইকে দিয়ে দেবো। বন্ধুরা পরোটা খেয়ে দারুণ হয়েছে পরোটা, এই ছাতুর পরোটা খুব সুন্দর হয়েছে খেতে। কিন্তু সবাই একটা করে খেয়েছি, আর এই যে একটা করে রয়ে গেছে, বিকেলবেলা টিফিনে সবাই খেয়ে নেবে। তো চলে এসেছি রান্না করতে। কালকের যে বাকি মাছটা ছিল, 5 পিস মাছ আছে, এই মাছটা আলু টমেটো দিয়ে কালকের মতনই ঝোল করব। আর কাঁচকলা উচ্ছে আলু দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল তরকারি হবে, শুক্তো আর কি। আর করব এই যে লাউয়ের খোসা আর আলু আছে, এই যে আলু লাউয়ের খোসা, কাঁচা লঙ্কা, এই কালো জিরেটা দিয়ে ভাজা করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো আগে মাছটা একটু ভেজে, এই যে আমার মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এবার এই যে লাউয়ের খোসাটা ভাজা বসাবো। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আবার দিয়ে দেবো কালো জিরে। আর এই যে কাঁচা লঙ্কার মধ্যে কাটা আছে একসঙ্গে। এই লাউয়ের খোসাও কিন্তু বেশ কচি খোসা হলে ফেলতে মন চায় না। এর আমি একদিন বাটাও দেখিয়েছিলাম।
নুন একদম অল্প দেবো, কেন আরও কমে যাবে। আর ভাজাতে বেশি নুন করা হলে ভালো লাগে না। এই যে লাউয়ের খোসা ভাজাটা নামিয়ে নিলাম। দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। এইসব মানে যারা খায় না তারা এগুলোকে হয়তো বলবে মানে বোনাজি জিনিস বা জড়িবুটি, কিন্তু এইসব জড়িবুটি কত উপকারী। আর এই দিয়ে কিন্তু গরম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যায়। তো এইসব ফেলে দেওয়া জড়িবুটি জিনিসের কিন্তু টেস্টও দারুণ হয়। এদিকে এই যে শুক্তোর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। এই আলুটা উচ্ছেটা সব ভেজে তুলে নেবো, তারপরে ফোড়ন দেবো। আলু কাঁচকলাটা ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটুখানি দিচ্ছি জিরে, এই রাঁধুনিটাও দিয়ে দিচ্ছি। এবার এই চিংড়ি মাছটাকে দিয়ে দিই। চিংড়ি মাছটা একটু নেড়ে নিলাম, এর মধ্যে এই আদা বাটাটা দিয়ে দিই। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন স্বাদ মতন, আর একটু তিতোতে তো খুব বেশি ঝাল হয় না, এই এতটুকু দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু মশলাটাকে নেড়ে নিলাম। এর মধ্যে এটাকে দিয়ে একটু কষিয়ে নেবো সবজিগুলো দিয়ে। এটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার এই জলটা দিয়ে দেবো। এই যে আমার উচ্ছে আলু দিয়ে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তোটা হয়ে গেল। একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি, শুধু গন্ধের জন্য, কেননা আগেই কাঁচা ধনে জিরে দিয়েছিলাম কষাটাতে। তো এবার ফুটে গেছে, এটা নামিয়ে দেবো। তো রান্নাবান্না তো হয়ে গেল, এবার চলে যাবো স্নান করতে, হাঁপিয়ে গেছি পুরো। দেখুন নামিয়ে নিয়েছি। এই গরম গরম শুক্তো দিয়ে মুখে রুচি না থাকলে, জ্বর হলে অনেক সময় মুখে রুচি থাকে না, তো এরকম শুক্তোর ঝোল দিয়ে খেলে মুখে দারুণ রুচি আসবে। এটা আমার শাশুড়ির কাছ থেকেই শেখা। এই চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলু, কাঁচকলা, সজনে ডাঁটা থাকলে সজনে ডাঁটা, বেগুন সবই দেওয়া যায়। তো এটা খেতে বেশ ভালো লাগবে, মুখে রুচিও আসে, মুখটা পুরো ছেড়ে যায়। আজকে গুরু পূর্ণিমা, তাই পুরো সিংহাসন থেকে সবাইকে নামিয়ে এই যে স্নান করিয়ে আবার তুলবো। এই যে মা লক্ষ্মীকে এখানে বসিয়েছি, সবাইকে নামিয়ে দিয়েছি। আবার নতুন করে কাপড় পেতে সব কিছু দিয়ে আবার এখানটাকে পুরো সাজিয়ে নেবো। যে এই টুলটার, এই ছোট জল চৌকিটার উপর ছিল, এই যে এগুলো সব খুলে নিয়েছি। এবার এইগুলোকে সব আবার নতুন করে পাত পেতে সাজাবো।
এই দেখুন, আবার এখন নীল রঙের একটা কাপড় পেতেছি। এই যে মা লক্ষ্মীর এই যে শাড়িটা পরিয়ে দিচ্ছি। এই শাড়িটা দিয়া নিজের ব্লাউজ পিস দিয়ে, দুটো ব্লাউজ পিসের কালার ম্যাচ করে এটা বানিয়েছে, নতুনই বানিয়েছে। কবে? পরশু দিন শেষ করেছিস? পরশু দিন বানিয়েছে, তো সেটাই পরিয়ে দিলাম। আর ওখানে যেটা পেতেছি একদম শাড়ির পাড়ের সঙ্গে ম্যাচ হয়ে যাবে। দেখুন, আবার উপর থেকে পুরো সাজিয়ে নিয়েছি। এবার মাকে জায়গা মতন বসিয়ে দেবো। এইগুলো গাছের ফুল তুলে এনেছি, আর এই যে রজনীগন্ধার এগুলো মালাগুলো এবার আবার পরিয়ে সাজিয়ে দেবো। এই যে এদিকে কার্তিক, মা সরস্বতী, এই দেখুন পুরো সাজিয়ে নিয়েছি একদম। আজকে গুরু পূর্ণিমা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখুন সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে রেডি হয়েছি, এই সামনেই যাব আমাদের বাজারে। এই যে এখানে রেডি হয়ে গেছে, যাই আমরা ঘুরে ফিরে আসি, আমাদের কাজ নেই। কালকে থেকে আবার বাবানের সোমবার কাজ আছে, আর ছুটি যদি আর এক সপ্তাহ আছে, তাই তো, তারপরে ও জয়েন করবে। যাই এদিক ওদিক দিয়ে ঘুরে আসি। আমরা এদিক ওদিক ঘুরে তারপরে চলে এলাম অবশেষে মেলার মধ্যেই। বাড়ির সামনে মেলা, বাড়িতে ঢুকে যাব, তার আগে একবার মেলাতেই ঢুকলাম। প্রচুর ভিড়। দেখে দেখে হাঁট। বাবান কিভাবে কষ্ট করে হাঁটছে এক পা এক পা করে। অ্যাকচুয়ালি ওরও হাঁটার দরকার বলেই ওকে একটু করে রোজ হাঁটতে হচ্ছে, ওই জন্যই বেরিয়েছি আমরা। খুঁড়িয়ে খুঁড়িয়ে দেখুন হাঁটছে। একটু মোমোর দোকানের সামনেও দাঁড়িয়ে পড়লাম। এই বড় নাগরদোলনাটা এখন চলছে না, লোক নেই বলে। এই যে এখানেও বাচ্চারা সব লাফালাফি করছে।
পরিচালনায় গোলঘর অধিবাসী বৃন্দ।
এইখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো সবই দোকান, মোটামুটি ছোট বড় সব আছে। বন্ধুরা, ঘুরে ফিরে মেলার থেকেও ঘুরে চলে এলাম, এদিক ওদিক থেকেও ঘুরে চলে এলাম। এবার দেখি বাবান বলছে, এরা বলছে আজকে আলু সেদ্ধ ভাত খাবে এবেলা, তো আলু সেদ্ধ ভাতটা করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আর এখনকার মতন সবাইকে শুভরাত্রি।